নিউইয়র্ক সিটির নতুন মেয়র জোহরান মামদানি। রাজনীতি যেমন তার জীবনের অংশ, তেমনি সরল জীবনও যেন তার পরিচয়। মেয়র নির্বাচিত হওয়ার পরও তিনি এখনও থাকছেন অ্যাস্টোরিয়ার একটি সাধারণ অ্যাপার্টমেন্টে, যেখানে মাসে ভাড়া দিতে হয় মাত্র $২৩০০। এক শোবার ঘরের এই ছোট্ট ফ্ল্যাটে কখনো রান্নাঘরের সিঙ্কে পানি ঝরছে, আবার কখনো ভবনের সুপারকে ডেকে ঠিক করতে হচ্ছে নানা সমস্যা। একেবারে সাধারণ নিউ ইয়র্কবাসীর মতোই জীবনযাপন তার। তবে এখন তার সামনে খুলে গেছে এক ঐতিহাসিক সুযোগ, গ্রেসি ম্যানশন, নিউইয়র্ক মেয়রের সরকারি বাসভবন। ইস্ট রিভারের ধারে ২২৬ বছর পুরনো এই প্রাসাদটিতে আছে ১১,০০০ বর্গফুট জায়গা, ফেডারেল স্টাইল সাজসজ্জা, ঝাড়বাতির আলো, বিশাল লন আর সবজি বাগান। বলা যায় এটা এক টুকরো রাজকীয় ইতিহাস। তবে মামদানি এখনো সিদ্ধান্ত নেননি তিনি সেখানে উঠবেন কিনা। এক সাক্ষাৎকারে হাসি মুখে বলেন, আমি জানি না কোথায় থাকব, কিন্তু জানি কোথায় কাজ করব, সিটি হলে। এমনকি মজার ছলে জানান, গতরাতে আমার সুপারের কাছ থেকে একটা টেক্সট পেয়েছি। অন্যদিকে গ্রেসি ম্যানশনেরও এক অন্য ইতিহাস আছে। এখানেই হয় Ramzan, Nowruz, women's history month সহ নানা উৎসবের আয়োজন। তবে কিছু সাবেক মেয়র বলেছেন, এখানে থাকা শহরের বাস্তব জীবন থেকে কিছুটা বিচ্ছিন্ন করে দেয়। কেউ কেউ আবার মজা করে বলেন, ম্যানশনে নাকি ভূত আছে। নিরাপত্তা ও প্রোটোকলের কারণে বেশিরভাগ মেয়রই শেষ পর্যন্ত সেখানে উঠেছেন। এখন সবার কৌতূহল, জোহরান মামদানি কি অ্যাস্টোরিয়ার সাধারণ জীবনের সরলতা ছাড়বেন, নাকি ইতিহাসের অংশ হয়ে উঠবেন গ্রেসি ম্যানশনের রাজকীয় দরজায়? দেখা যাক মামদানির সারল্যতা মেয়রের ভারিক্কির ভরে কতদিন অবশিষ্ট থাকে। সাবা খান, Nagorik Protidin.